আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে চলে আসলাম ঈদের তৃতীয় দিন মমতলা, মাধবপুর মমতলা বাজারের দু সাইড আমি দেখাবো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে সর্বোচ্চ শেয়ার করবেন। আর বিশেষ করে মাধবপুর মমতলা তেমনিয়ার যারা যারা আমার এই ভিডিওটি পাবেন একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের এলাকার অনেক ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, পরবাসে থাকে, তারা অনেক দিন যাবৎ এলাকায় আসে না, দেশে আসে না, তারা এই বাজারঘাটগুলো দেখতে পারে না। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই জন্যই আপনারা একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা দেশের বাইরে আছে তারা যেন এই বাজারঘাটগুলো দেখতে পায়। আর এই বাজারটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, আমি এই জন্য ভিডিওটি করলাম। যেহেতু ঈদের তৃতীয় দিন, আমি আসছিলাম একটু ঘোরার জন্য, আসার পরে দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, এই জন্য ভিডিওটি না করে আর পারলাম না, আপনাদের মাঝে ভিডিওটি করে শেয়ার করলাম। সবাই যেহেতু এই বাজারটি দেখবেন, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যে কোনো ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।